এমনটা হবে ভাবা যায়? এত কষ্টের ফল পুরোটাই বৃথা।
Hello guys, hello guys, hello guys, hello guys,
Hello guys,
ফুল বাগানে চলে এসেছি, দেখতেই পারছো রজনীগন্ধা ফুল বাগানে। তো এমন সময় কি হয়েছিল যে ফুলের দাম একটু কম ছিল বা বিক্রি সেরকম ছিলই না বলতে পারো, সেই কারণে ফুলগুলো সব মাঠেই ফুটে নষ্ট হচ্ছিল। যখন দাম থাকে তখন তো সব তুলে বিক্রি হয়ে যায়, বাকি টাইমে যে ফুটে সাদা হয়ে থাকে পুরো বাগান, গন্ধে তো খুব মানে ভালো লাগে আর কি, যারা যারা পছন্দ করো। আমারও খুব পছন্দের একটা ফুল বলতে পারো গন্ধের জন্য। তো যাই হোক, ফুল তুলতে এসেছিলাম কারণ একটা বিশেষ উদ্দেশ্যে এসেছিলাম। তো পরবর্তীতে খুবই একটা দুঃখজনক ঘটনা ঘটে গেছে, বাট চলো এখন তুলি। এই যে সবাই মিলে এসেছি। একটা সময় ছিল যখন ফুল তুলে মালা গাঁথতে খুবই ভালোবাসতাম, বাট এখন সবই আছে বলতে পারো, ফুল আছে, তবে ইচ্ছে নেই, আর ইচ্ছে থাকলে সময় নেই, এটাই হচ্ছে কথা। ফুল তুলতে তুলতে হঠাৎ করে ওদেরকে দেখলাম ওরাও সবাই কানে ফুল গুঁজেছে, ছোটরা। তো আমারও শখ জাগলো মনে, কি আর করবো বলো।
ফুল দেবী ফুলটুসি সেজেছি। তোদের কথা শুনে আমার একটু কানে ফুল গুঁজতে ইচ্ছা করলো। তো দেখো কি সুন্দর ফুল বাগান। তো ফুল বাগানে আসার একটা বিশেষ কারণ আছে।
hello guys, আমরা ফুল আনতে গেছি।
কই ফুল বাগান কই?
হ্যালো গাইস, আমরা ফুল তুলতে এসেছি।
Very good, very good.
Hello guys, আমরা ফুল তুলতে এসেছি। হ্যালো গাইস, আমরা ফুল তুলতে এসেছি।
হ্যালো গাইস, আমরা ফুল তুলতে এসেছি। দে দুমড়ে মুচড়ে দে ফুলের মাথা মোতা, দে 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 দে।
কার মেয়ে বলে দিতে বল, কার মেয়ে তুমি? তুমি কার মেয়ে?
আমি টুম্পার মেয়ে, টুম্পার মেয়ে, টুম্পার মেয়ে।
তোমার বাবার নাম কি বলে দাও? তুমি কার মেয়ে? তাকিয়ে বলো কার মেয়ে তুমি? তোমার বাবা দেখবে তো, পাপা দেখবে।
না না ঠিক আছে, টুম্পার মেয়ে, ভেরি গুড।
আর তুমি শানুর মেয়ে না?
দেখি তোমার ফুলটা, দেখি ফুলটা। ও বাবা কি কিউট লাগছে।
ও তাহলে তোমার পাপা তো রাগ করবে, তুমি শানুর মেয়ে না?
পরের দিন সকালে চলে এলাম নিজের কাজের দায়িত্ব পালন করতে আর কি।
এই যে বাড়িটা, এটাতেই এখন সাজাতে হবে। আর এই যে আমার হাতে সরঞ্জাম, বাকি সরঞ্জাম এখনো আসছে, সবে এলাম সকাল সকাল।
এতক্ষণে নিশ্চয়ই বিষয়টা বুঝে গেছো, baby বয়ের welcome ছিল, তো সেখানেই আমরা সাজাতে এসেছিলাম, সাজাতে এসেছিলাম একটা দাদার বাড়িতে। তো চলো দেখো, সকলে মিলে প্রচুর খাটছিলাম এখানে, ছোট থেকে শুরু করে বড়রা পর্যন্ত, মানে যাদের আসার কথা ছিল না তারাও, যেহেতু মানে টাইমের অভাবে আমরা মানে সময় দিতে পারছিলাম না যে শেষ করতে পারবো কি না।
এরপর এখন বাজে দেখতে পাচ্ছি না, ধুর 12টার বেশি বাজে। তো এই যে পুরো ঘর কমপ্লিট। আরও অনেক কিছু ইচ্ছা ছিল, সময়ের অভাবে কিছুই হলো না। ঠিক আছে, এখন তারাও এসে গেছে, এসে বাইরে ওয়েট করছে, কিন্তু আমরা তাদের ঘরে আনতে পারছি না। কেমন দেখাচ্ছে আমি বুঝতেও পারছি না।
অলরেডি baby আমাদের মধ্যে উপস্থিত হয়ে গেছে, কিন্তু তবুও আমরা তাকে welcome জানাতে পারছিলাম না, কারণ আমাদের কাজ এখনও কমপ্লিট হয়নি পুরোপুরিভাবে। যেহেতু অনেক আশা নিয়ে কাজটা আমরা মানে লেগেছিলাম যে কাজটা সম্পূর্ণ করবই, কিন্তু এত সময় শর্ট, মানে সময়ের অভাবে আমরা পুরোপুরি সাজাতে পারিনি। আরও ফুল অনেক ছিল, তবুও আমরা সাজাতে পারিনি, যেহেতু গরম খুব, তারা চলে এসেছে, তাদেরকে welcome জানাতে হবে, আর কত সময় তাদেরকে ওয়েট করিয়ে বাইরে বসিয়ে রাখবো বলো। তো সেই জন্য যেটুকু হয়ে গেছিলো হয়ে গেছিলো, বাকি আমরা সব ছেড়ে দিয়েছিলাম। এখন baby, বেবির মা, বেবির পাপা আসছে, সেটাই ওয়েলকামটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখতে থাকো।
এত কিছু
হবে আমরা আশা করিনি বা ভাবিনি, কিন্তু প্ল্যানিং একটা ছিল, যেহেতু baby বয়ের পাপার ইচ্ছে ছিল যে এভাবে যেন তার বেবিকে welcome করা হয়, সেই দায়িত্বটা আমাদের ওপরে দিয়েছিল, আমরা পুরোপুরিভাবে পালন করার চেষ্টা করেছিলাম, বাট হয়ে ওঠেনি। বেবির মায়ের জন্য এটা সারপ্রাইজ ছিল, দুটো সারপ্রাইজ ছিল, যে একটা ফার্স্ট সারপ্রাইজ ছিল বেবির পাপা চলে যাওয়ার কথা ছিল, সেটা চলে মানে যায়নি, সেটা বেবির মা জানতো যে চলে গেছে, কিন্তু সে যায়নি। আর আরেকটা সারপ্রাইজ ছিল, আমরা যে এত আনন্দ সহকারে একতার সাথে সবাই মিলে যে ডেকোরেশনটা করেছি সেটা, যাকে বলে বৌদিকে খুশি করার জন্য একদম আপ্রাণ চেষ্টা সকলে মিলে করেছি, একার দ্বারা কিছুই সম্ভব নয়, সকলে মিলে করলে সেই কাজটা সত্যি অনেক সুন্দর এবং ভালোভাবে হয়। যদি তেমন কিছু নিয়ম কানুনের কথা বলো, তাহলে কিন্তু তেমন কিছুই মানে নিয়ম কানুন জানি না। সবাইকে দেখে মানে এরকমটা হয় না যে ওর হয়েছে যদি আমার একটু হতো, বা এরকম ইচ্ছেটা কিন্তু এরকমই হয় অ্যাকচুয়ালি।
এরপর
আমাদের ছোট্ট baby ঘরে প্রবেশ করে পায়ে আলতা, সরি আলতায় পা ডুবিয়ে তার ছাপটা রুমালে নেওয়া হবে এবং টুকটুক করে বেবিটা সবার কোলে উঠবে। তো সেটা চলো দেখতে থাকো। এবং এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো বা কেমন লেগেছে, আমি কিন্তু এই ফার্স্ট টাইম না সরি সেকেন্ড টাইম করছি। এক বান্ধবীর বেবির সময় করেছিলাম আর এই এক দাদার baby. তো যাই হোক, আমি বান্ধবীর বেলায় তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, সেটা এমার্জেন্সি, কি বলবো এমার্জেন্সি বলতে পারো, চাইলে হয়তো হতো, বাট ভাবিনি তো অত কিছু যে, তো এই জন্য আমি যখন সেকেন্ড টাইম চান্স পেলাম না, আমি ভাবলাম যে এই মুহূর্তটা আমি আর মিস করতে চাই না তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আমি
যেহেতু অলরেডি আমি একটা মিস করে ফেলেছি, তো এই মুহূর্তটা আমি আর চাই না মিস করতে। এটা আমি তোমাদের সাথে দেখাতে চাই। এবং বিশ্বাস করো বিষয়টা এমন হয়েছে না যে আজকাল সংসারের কাজ সেরে তারপরে যে এই সবগুলো করি না, মানে ভালো লাগে, ভালো লাগে না সেটা বলবো না, কিন্তু ভাবি কি আমি আর আমার বোন বেশি এইসবে মানে মেতে উঠি। আমি আর আমার বোন কি করব, ফাজলামি মেরে তোমাদেরকে বলি না, সবাইকে বলি যে সংসারে কাজ করার পরে যেটুকু টাইম থাকবে আমরা দুজনে ডেকোরেশনের কাজে লেগে পড়বো, আনন্দও হবে, টাইম পাসও হবে, এরকমই। তো যাই হোক, এখানে কিন্তু তেমন কিছু না, জাস্ট ভালোবেসে করেছিলাম। আবদার মানে আবদার কি বলবো, আবদারটা রেখেছিলাম এটাই। মানে তেমন কোনো ব্যাপার না যে আমরা রেগুলারই এসব করি বা এরকম কোনো কাজে যুক্ত হয়ে গেছি, এখনও পর্যন্ত হইনি, পরবর্তীতে বলতে পারছি না। তো যাই হোক, baby মানে baby রুমে ঢুকছে, মানে baby র ঘরে। তো আমরা অনেক আশা নিয়ে জানো তো এসব করেছিলাম। মানে সকাল কি বলবো তোমাদেরকে, সকাল 8টায় আমি গেছিলাম। যখন আমি গেছিলাম তখন কেউ ছিল না, আমি একা বেলুনগুলো ফোলানো স্টার্ট করেছিলাম। তারপরে একে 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 সবাই এসেছিলো।
যেদিকে ঘুরে যায়। হ্যাঁ হ্যাঁ হুম।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আচ্ছা বৌদি কেমন লাগছে সেইটা বলো।
অনেক সুন্দর।
খুশি হয়েছো? না না thank you বলতে হবে না, খুশি হলেই হবে।
বৌদি ফুলের থেকেও বড় দাদা ওই আগেও সারপ্রাইজটা দিয়ে দিয়েছে, না ওটা ক্যাপশন
বলেছিলাম কি ওই সেই বাস্ট ফাটাতে হবে তো, সেইটা কই?
পাঁচটাই
ফাটা। ও কিছু টেরই পাচ্ছে না কি হয়ে যাচ্ছে।
এত আওয়াজ, এত চিৎকার চেঁচামেচি, সবাই সবার মতো কথা বলছে, বেলুন তো একটার পর একটা ফাটতেই আছে, তবুও কিন্তু baby র কোনো রকম সাড়া শব্দ নেই, ও ঘুম, পুরোপুরি ঘুম।
আচ্ছা মিষ্টি খা।
ফটো তুলে নিয়ে আমি সাথে সরে
কারা কারা মিষ্টি খাচ্ছে আমি তো দেখতে পাচ্ছি না।
আমরা সেই জিনিসটাই ক্যাপশন করবো। আমি বলছি তুই এখানে যা, ঠিক আছে? ও কখন জানি বাইরে চলে গেছে, ওটা আটকে আটকে চলে গেছে। আমি বলছি বৌদি যে এক্সপ্রেশনটা দেবে ওটাই তো ভিডিওতে নেবো, ও আগের দিয়েই চলে গেছে।
ভাই সর,
আমাদেরই মন খারাপ করছিল, বলছে চলে যাবো।
লাগছে না পাটা?
পাটা না যদি এরকম পাটা মানে নিতে পারি তোর বৌদি সবার সিঙ্গেল সিঙ্গেল।
হ্যাঁ এই যে বাবা, এটা পাপা দেখছে, এটা কে রে? টিপ টিপ করে
ওর কিন্তু মুখ কেউ দিবি না, ঠিক আছে? ইমোজি দিবি যদি কেউ ছাড়িস।
কেমন করে গুটগুট করে দেখ,
তুই ছাড়বি আগে।
না ইমোজি দিতে হবে। আজকে ছোট বাচ্চা তো নিউবর্ন baby র মুখ দিতে না।
কেমন গুটগুট করে দেখছে।
এবার ওর ঘুম ভাঙছে।
দেখ দেখ
হ্যাঁ এবার ঘুম ভেঙেছে, এবারও পিট পিট করে দেখছে।
সবাইকে দেখছে।
কিছু
দেখ।
দিস না, দিস না, দিস না, আরে বাবা, দিস না।
কতজন আছে সেটা
তোমরা একটু দেখাই দিয়ে দাও।
আমি দেখিয়েছি আমাকে।
ও কাকা, কাকা, ও
অলির কি হয়েছে?
লাভটাই তাহলে বোঝা যাবে ঠিকই, বৌদি ঠিকই বলছে।
দেখি।
হুম হুম, ও দেখ,
ও এখন চারিদিকে গোল গোল করে দেখতে ব্যস্ত।
কোথায়?
ফটো হচ্ছে, video না, ফটো হচ্ছে। যা দেখ বাইরে গিয়ে এরা কি করছে।
নতুন এসেছে।
মামা এদিকে আসো, এদিকে এদিকে আসো।
একটু কোলে নেবে,
তুমি সরে যাও, তুমি সরে যাও।
কোলে নেবা।
দাদি ঠাম্মার পেছনে দাঁড়াও।
শেষ তোমাদের মানে এত আনন্দের মধ্যেও দুটো দুঃখের জিনিস জানাই। ফার্স্ট দুঃখের জিনিস হলো সকাল থেকে এই পর্যন্ত সাজিয়ে তার মানে শেষ পরিণতি এত সুন্দর, ঠিক আছে, মানে সৌন্দর্যটা তো এই যে welcome, তার তো চটকে গেছে, আর কি চটকেছে বললাম না, বাকি দেখো মানে এটাই মনে হয় ভালো লাগছে না এত কষ্ট করে আমরা সাজানোর থেকে। পুরো ঘরটাও দেখাচ্ছি কত সুন্দর দেখা যাচ্ছে।
যাও না পিছনে, আরে আমরা জানি না। এদিকে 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 এদিকে, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, ওদিকে তাকাও, দাঁড়াও, ধরবা না, ওদিকে তাকাও, দেখ ফটো তুলছে।
তো এই দেখো যেটা বলছিলাম যে আর একটা দুঃখ কি, মাঠে গেলাম, ফুল তুললাম, সবই করলাম, অথচ সেই ফুল দিয়ে সাজানোই হলো না। ঘরের ফুল ঘরেই পড়ে রয়েছে, ভুলে গেছি। সকালে যখন গেছি তখন যে ফুলগুলো, তখন ফুলগুলো যদি সাথে করে নিয়ে যেতাম সাজানো হয়ে যেত। মানে মনটা খারাপ করছিল। তো ঠিক আছে, এগুলো আর একটা অন্য কাজে লেগে যাবে। তো চলো বাই, দেখা হবে নেক্সট ব্লগে। বলো
দেখা হবে অন্য ব্লগে।
<laughs>